আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি গাজীপুরের হায়দ্রাবাদ থেকে। এটা হচ্ছে গাজীপুরের হায়দ্রাবাদ। এটা একটা মানে রেল লাইন। এখানে অনেক দর্শনার্থী আসেন, ঘুরেন, দেখেন। অনেকেই যাদের মন ফ্রেশ করতে চান তাহলে এই যে হায়দ্রাবাদ এলাকায় আসেন। বিকালবেলা আসরের পর থেকেই এখানে মানুষজন আসে, ঠিক আছে। এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে। একটু পর পর ট্রেন আসবে, আপনাদেরকে ট্রেনও দেখাবো। চলুন দেখা যাক কি কি দেখা যায়।
ওই যে দেখুন বন্ধুরা, এখন আস্তে আস্তে লোকজন আসা শুরু করছে। এই যে এই ছেলেটার তো আমি অনেকদিন আগে দেখছি। এই এদিকে আসো, কি খবর তোমার? ভালো নেই? তুমি কি অনেক বাদাম ব্যবসা করতেছো নাকি? কবে থেকে এটা?
হ্যাঁ, 3 মাস হয়েছে।
3 মাস হয়েছে না? তোমার তো আমি আগে আর দেখি নাই এরকম করতে। ও আগে কি করতো জানোস?
বাদাম কয় টাকা?
10 টাকা করে।
কোনটা
ও আগে কি করতো জানোস?
এটা 20।
ও আগে গান গাইতো।
10 টাকা করে গুলাকে তুমি তো সবই কইছো 10 টাকা দিলে।
সবগুলো না, আপনি মজা করছেন। আমি বলছি কি একটা 10 টাকা।
এই এ তোমার নামটা আমি ভুলে গেছিলাম, কি যেন নাম?
সবে।
ভাববে তুমি আগে গান গাইতা এদিকে ঘুরতে ঘুরতে।
না,
হ্যাঁ,
আগে করতাম, এখন করি না।
এখন গান গাও না? ও, এটা গান পারো না? এটা গাইবা গান?
আমি পারি না তো গান।
তুমি না আগে গান গাইতে জায়গায় জায়গায় এদিকে এদিকে ঘুরতো আর গান গাইতো, এখন আবার ও এটা ধরছে।
ওটাতে ব্যবসা হয় না। হ্যাঁ,
আচ্ছা তুমি না ব্যবসা অবশ্য এটা একটা ভালো, কারণ এই ঘুরে ঘুরে এভাবে হয় না।
এখন কি বাদাম লবি?
হ্যাঁ, একটা বাদাম ল, বাদাম খাই, ওরা দেখছি অনেকদিন পরে।
নিশা তো ভাইয়া একটা বাদাম।
ওই যে দেখুন বন্ধুরা, ট্রেন আসতেছে, ওই যে ট্রেন এসে পড়তেছে, ওই যে দেখা যায়, ওই যে ট্রেন আসতেছে, ওই যে।
একটা আম্মুর লই লইলাম,
দাঁড়া,
পুরাটা ঘুরমু আর ভিডিও করবি।
ওই যে ট্রেন হয় বললো না।
ভিডিও মধ্যে আম্মুর রাখুন কিছু
ওরে মানুষ, পুরা ট্রেনের জায়গাই নাই, পুরা ট্রেনের জায়গাই নাই।
মানু রে মানু।
এই যে বন্ধুরা দেখো, এই এটা হচ্ছে হইলো ব্রিজ। এই যে এই ব্রিজের উপর দিয়ে ট্রেনটা গেল গা। এই যে এখানে হলো মানুষের হাঁটার জায়গা। এটা হচ্ছে ট্রেন যাওয়ার, এটা হচ্ছে মানুষ যাওয়ার রাস্তা, ঠিক আছে। আর এটা হচ্ছে তুরাগ নদী। এই তুরাগ নদীটার কারণে এই ব্রিজটা দেওয়া হয়েছে। এই যে এটা হচ্ছে রাস্তা। এটার এখান দিয়েও যাওয়া যায়, এই যে এটার এই যে এখান দিয়েও যাওয়া যায়, কিন্তু এটা রিস্ক অনেক, এই জন্য।